আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব mango সুইটস রোল। আম দিয়ে যে মিষ্টি হয় সেটা অনেকেরই ধারণার বাহিরে। তো আজকে আমি এমনই একটা recipe শেয়ার করব, তাও আবার মাত্র 3-4টা উপকরণে তৈরি করে নেওয়া যায় মজাদার এই mango সুইটস রোলটি। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2টা পাকা আম। এখন এই পাকা আমগুলোকে ব্লেন্ড করে এরকম পিউরি বানিয়ে নিচ্ছি। 2টা আম থেকে আমার 1 কাপ পরিমাণে পাকা আমের পিউরি হয়েছে। তো এখন এটাকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে ময়দা। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ কিন্তু আমি জ্বালাইনি, আগে এটাকে আমি অফ চুলার মধ্যে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর চুলার আঁচ চালিয়ে আমি মিডিয়াম টু লো রেখে এটাকে জাল করতে থাকবো। অনবরত নেড়ে চেড়ে জাল করতে করতে দেখবেন যে এটা খুব সুন্দর মতোই কিন্তু একদম পানিটা শুকিয়ে এরকম আঠালো হয়ে গিয়েছে। তখন দেখবেন যে প্যানের গা ছেড়ে আসছে, তখনই বুঝবেন যে এই মিক্সারটা একদম রেডি। তো এটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ফাঁকে আমরা mango সুইটস রোলের ভিতরে ফিলিংটা বানাবো। তার জন্য একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিব হাফ কাপ পরিমাণে বাদাম বাটা বা বাদাম ব্লেন্ড করা, সাথে দিয়ে দিচ্ছি আইসিং সুগার বা গুঁড়া করে নেওয়া চিনি পছন্দ অনুযায়ী। এখন এখানের মধ্যে অল্প অল্প করে দুধ মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। এখানের মধ্যে আমার মোট 3 টেবিল চামচের মতো দুধ লেগেছে। দুধটা একদমই অল্প অল্প করে অ্যাড করতে হবে। এরপর যখন একটু আঠালো হয়ে গিয়েছিল তখন এখানের মধ্যে আমি সামান্য একটু ঘি দিয়ে দিয়েছিলাম। এটাকে খুব ভালো মতো মথে নিয়েছি। এখন একটা খালি জায়গার মধ্যে আমি এটাকে একটু লম্বাটে করে নিব। দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে এরকম চেপে চেপে তারপর লম্বাটে করে নিচ্ছি। তো এটা কিন্তু একদম রেডি। এখন এটাকে এক পাশে রেখে দিব। তারপর আমরা বাহিরের অংশটাকে সেট আপ করব। তো তার জন্য একটা পলিথিন নিয়ে নিচ্ছি। একটা পলিথিনকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছিলাম। তো তার উপরে আমরা যে mango ডোটা বানিয়েছিলাম আম দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি একটু গোল করে। তারপর উপর দিয়ে আরেকটা পলিথিন দিয়ে দিব। এরপর বেলুনে দিয়ে আমি একটা রুটির মতো বানিয়ে নিচ্ছি। এটা যেহেতু একটু স্টিকি থাকে তাই হাতের মধ্যে লেগে যেতে পারে, তো তার জন্য এভাবে করে নেওয়া। এখন উপরের পাটটা আমি খুলে দিচ্ছি। এরপর ভিতরে ফিলিংটা এটার মধ্যে বসিয়ে তারপর এটাকে রোল করে নিব। কাজটা কিভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর যে পাটটা সমান নয় ওইটা হাত দিয়ে এরকম চেপে দিলেই খুব সুন্দর মতো সমান হয়ে যাবে। তো রোলটা একদম রেডি। এখন পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিতে পারেন। তো তাহলে কিন্তু এই mango সুইটস রোলগুলো কিন্তু একদম রেডি হয়ে যাবে। এগুলো যেহেতু একটু আঠালো থাকে তাই কাটার পর এগুলোকে সমান করে তারপর ফ্রিজে রেখে খেতে পারেন। খুবই মজার হয় খেতে। আর একটু ইউনিক কিছু ট্রাই করতে চাইলে এই আমের dessert টি বানিয়ে পরিবেশন করতে পারেন। এরপর উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে স্প্রিঙ্কেল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার এই মিষ্টিটি। আপনারাও চাইলে এই ভরপুর আমের মৌসুমে এটি বানিয়ে বাসায় পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।